7 নম্বর, আল কিতাবু ইলাল হারিস ইবনে আবি শামরা আল গাসসানি সাহিব দিমাশক, দামেস্কের শাসক গাসসানির কাছে, আবু শামরা আল গাসসানির কাছে আল্লাহ রাসূল লেটার দিলেন। কাতাবা ইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মদ রাসূলিল্লাহ ইলাল হারিস ইবনে আবি শামরা, আবু শামরার ছেলে হারিসের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে লেটার। সালামুন আলা মান ইত্তাবাআল হুদা, শান্তি ওই ব্যক্তির উপরে যে হেদায়েতের অনুসরণ করে, ও আমানা বিহি, যে ঈমান আনে তার উপরে শান্তি, ও সাদ্দাকা, যে ইসলামকে সত্য বলে স্বীকৃতি দেয় তার উপরে শান্তি। ওয়া ইন্নী আদউকা, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, ইলা আন তুমিনা বিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লা, এক আল্লাহর প্রতি তুমি ঈমান আনো যে আল্লাহর সাথে কোনো শরীক নাই। আল্লাহ রাসূল এই দাওয়াত দিলেন, পাস করে দিলেন। ইয়াবকি লাকা মুলকুক, তাহলে তোমার ক্ষমতা থাকবে। এর মেসেজটা কি? যদি এই দাওয়াত তুমি গ্রহণ না করো তাহলে তোমার ক্ষমতা থাকবে না। এটা আল্লাহ রাসূল বলেন নাই। দামেস্কার কত বড় ছোট্ট এরিয়া, এই জন্য আল্লাহ রাসূল নরম ভাবে দাওয়াতটা দিলেন, তুমি কবুল করে ফেলো। এই লেটার নিয়ে যাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাছাই করলেন সুজা ইবনে ওয়াহাব, সুজা ইবনে ওয়াহাব, ওয়াহাবের ছেলে সুজা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বাছাই করলেন। তার জায়গা যদিও কম কিন্তু পৌত্তলিক ছিল। আল্লাহ রসুলের এই লেটারগুলো শেষে বলে দিই এখনই, দেখবেন আল্লাহ রসুল যখন অগ্নি পূজারীর কাছে লেটার দিছেন, ওই লেটারটা দিছেন একভাবে, মূর্তি পূজারীদের কাছে লেটার দিছেন একভাবে, আবার আহলে কিতাবদের কাছে, খ্রিস্টানদের কাছে লেটার দিছেন একভাবে, ভিন্নভাবে দিছেন। ও ছিল মূর্তি পূজারী, গাসসানি ছিল মূর্তি পূজারী, সে তো ডিফারেন্ট ডিফারেন্ট মূর্তি বানাইতো, মূর্তি টানতো। আচ্ছা বলেন তো, মক্কাতে যে কাবা শরীফের ভিতরে পর্যন্ত যে মূর্তি ঢুকছে, এই মূর্তি কোথা থেকে আসছে? লাত, মানাত, উজ্জাই, বড় বড় সব কিন্তু সিরিয়া থেকে আসছে। এখান থেকে তারা শিরিক আমদানি করতো, আনিয়ে মক্কাতে বসাইছে তারা। তো তিনি একজন সাহাবীকে বাছাই করলেন, তিনি ছিলেন বনি আসাদ ইবনে খুজাইমা, খুজাইমা সম্প্রদায়ের সাহাবী ছিলেন, ওনাকে বাছাই করলেন। এই লেটার নিয়ে যখন তিনি গেলেন গাসানির কাছে, সে লেটার পড়ে বলল, মাইয়ানজাউ মুলকি মিন্নি, কার ক্ষমতা আছে আমার কাছ থেকে ক্ষমতা নিয়ে যাবে? এই আল্লাহ বলেছিলেন ইয়াবকি লাকা মুলকুক, যে তোমার রাজত্ব ঠিক থাকবে। এর অর্থ রাজত্ব ঠিক থাকবে না যদি ইসলাম কবুল না করো। সে উল্টা হুঙ্কার দিল যে আমার কাছ থেকে কে রাজত্ব কেড়ে নিবে, কার ক্ষমতা আছে? ওয়া সাইরু ইলাইহি, আমার আর্মি নিয়ে আমি অগ্রসর হচ্ছি অ্যাটাক করার জন্য। এই থ্রেট দিল সে। ওলাম ইউসলিম, সে ইসলাম গ্রহণ করেনি। এই লেটার দিল, হুমকি দিল। তার হুমকি তো আর আল্লাহ রসুল সিরিয়াসলি নিয়ে নেয়, সে আর দামেস্কে বসে আজ কি করবে, তার এই ক্ষমতা আছে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেটার লিখলেন আম্মানের শাসকের কাছে। আম্মান এরিয়াতেও শাসক করতো তারা দুই ভাই, একজন ছিল জাইফার আর একজন ছিল আব। জাইফার বড় ভাই, আব ছোট ভাই। এই দুইজনে আম্মান এরিয়া তারা কন্ট্রোল করত, শাসন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে লেটার দিলেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এখানে রাসূলুল্লাহ এই কথাটা না বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইলা জাইফার ও আব্দ ইবনাই, এই জালদানের দুই সন্তানের কাছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পক্ষ থেকে লেটার। কারণ কি? এই কারণ হচ্ছে যে এই যে আম্মান এই এরিয়ার মানুষের উপরে মক্কাবাসীদের সবচেয়ে বেশি প্রভাব ছিল। মক্কার সাথে লেনদেন, ব্যবসা, আজকাল পর্যন্ত তাদের সম্পর্ক মক্কার সাথে বেশি, কুরাইশদের সাথে তাদের রিলেশন বেশি। এজন্য রাসূলুল্লাহ এই শব্দটা উল্লেখ করে দিলেন, সালামুন আলা মান ইত্তাবাআল হুদা আম্মা বা'দ। আল্লাহ রাসূল বললেন শান্তি ওই ব্যক্তির উপরে যে হেদায়েতের অনুসরণ করে। আম্মা বা'দ ফাইন্নী আদউকুমা বিদআয়াতিল ইসলাম, আমি তোমাদের দুইজনকে ইসলামের দাওয়াত দিচ্ছি। আসলিমা তাসলিমা, দুইজন তো আসলিম তাসলিম, তার ইয়ে হয়েছে, ইয়ে হয়ে গেছে, ডাবল হয়ে গেছে আসলিমা তাসলিমা। তো দুইজনকে আমি ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলাম কবুল করো, তোমরা দুইজন শান্তিতে থাকবে। ফাইন্নী রাসূলুল্লাহি ইলান নাসি কাফা, এখন বলতেছেন যে আমি রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, কাফা সমস্ত মানব গোষ্ঠীর প্রতি, কোনো ফিক্স কোনো জাতির প্রতি নাই, সারা পৃথিবীর মানুষের প্রতি আমি রাসূল। লিউনযিরা মান কানা হাইয়ান, যাতে আমি জীবিত মানুষদেরকে সতর্ক করতে পারি তাদের পরিণাম সম্পর্কে। ওয়া ইয়াহিক্কাল কাউলু আলাল কাফিরিন, আর কাফিরদের উপরে তাদের পরিণতি, খারাপ পরিণতি অবধারিত হবে, বাস্তবায়িত হতে সেই ওয়ার্নিং যাতে আমি দিতে পারি। ফাইন্নাকুমা ইন আকরারতুমা বিল ইসলাম ওয়াল্লাইতুকুমা, তোমরা দুইজনে যদি ইসলামের স্বীকৃতি দাও, ইসলাম কবুল করো, তাহলে তোমরা দুইজনই ক্ষমতায় থাকবে, তোমাদেরকে ক্ষমতায় বহাল রাখা হবে। ওয়াইন আবাইতুমা, যদি তোমরা অস্বীকার করো, আন তুকিররা বিল ইসলাম, ইসলাম কবুল করতে চাও না, মানো না, তাহলে ফাইন্না মুলকাকুমা জাইলুন, তোমাদের ক্ষমতা থাকবে না, চলে যাবে, ক্ষমতা চলে যাবে তোমাদের। ও খাইলি তাহিল্লু বিসাহাতিকুমা, আর আমার ঘোড়াসওয়ার তোমাদের ক্ষমতার যে কেন্দ্রবিন্দু সেই জায়গা পর্যন্ত পদদলিত করে ছাড়বে। এই থ্রেটও রাসূল দিলেন দাওয়াতের সাথে সাথে। ওয়া তাযহারু নবুওয়াতি আলা মুলকি কুমা, তোমাদের রাজত্বের উপরে আমার নবুয়ত বিজয় লাভ করবে। এই লেটার নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাসূল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে চয়েস করলেন। তিনি তো আসলে মাত্র মুসলমান হয়েছিলেন, সেই সাহাবীকে আল্লাহ রাসূল বাছাই করলেন আমর ইবনুল আসকে সেই লেটার নিয়ে যাওয়ার জন্য। আমর রাদিয়াল্লাহু আনহু সেই লেটার নিয়ে যখন সোজা চলে গেলেন আম্মানে, সেখানে গিয়ে তিনি চিন্তা করলেন দুই ভাইয়ের মধ্যে কে উত্তম। তো তাদের তো মক্কাবাসীর সাথে কুরাইশের সাথে রিলেশন ছিল, খুব ভালো করে জানতেন কে ভালো, আগ থেকেই পরিচয় ছিল। তিনি চিন্তা করলেন আব্দ ভালো, আব্দ ছোট ভাই, জাইফার বড় ভাই। তিনি আব্দকে বাছাই করলেন। ওয়াকান আহলামুর রাজুলাইন ও আসহালাহুমা খুলুকান, বলতেছেন এই দুই ব্যক্তির মধ্যে উনার বুদ্ধি শুদ্ধি একটু বেশি ছিল, এক। দুই নম্বর, উনি সহজ প্রকৃতির মানুষ ছিলেন, ওনার ক্যারেক্টার চরিত্র নম্র ভদ্র ছিল, এই জন্য আব্দকে তিনি বাছাই করলেন। তিনি গিয়ে বললেন ফাকুলতু ইন্নী রাসূলুল্লাহ ইন্নী রাসূলু রাসূলিল্লাহ, আমি আল্লাহর রাসূলের রাসূল, রাসূলের দূত হিসাবে তোমার কাছে আসছি একটা লেটার নিয়ে, আর তোমার ভাইয়ের কাছে। হ্যাঁ, সে বলল দেখো, আব বলল দেখো, আমার ভাই আমার চাইতে বয়সে বড়, আর তিনি আসলে ক্ষমতার কেন্দ্রবিন্দু, তিনি ক্ষমতায় বেশি মেনটেন করেন। আমি আমার ভাইয়ের কাছে পৌঁছানোর ব্যবস্থা তোমাকে আমি করে দিব, তার কাছে তুমি গিয়ে কিতাবটা লেটারটা নিয়ে তার কাছে তুমি যাও এবং তাকে দেও। তারপরে আব তাকে বলল ঠিক আছে, আমার সাথে গল্প শুরু হয়ে গেছে। গল্পের মধ্যে বলল, আব বলল যে কোন জিনিসের দিকে তোমরা ডাকতেছো মানুষদেরকে, আমাকে একটু বলো। আমি বললাম আদউ ইলাল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ, আমরা আল্লাহর দিকে ডাকতেছি যে আল্লাহ এক আল্লাহ, এক আল্লাহর ইবাদত করতে হবে, তার সাথে আল্লাহর সাথে কোনো শরীক নাই। ওয়া তাখলাউ মা আবাদা মিন দুনিহি, আর অন্যান্য জিনিসের যে ইবাদত করতেছে মানুষ সেটাকে ছাড়তে আমরা বলি, সেটা থেকে মুখ ঘুরাইতে আমরা মানুষদেরকে বলি। ওয়া তাশহাদু, তুমি সাক্ষী দিবে আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর তুমি সাক্ষী দিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তখন সে বলল, আব বলল, ইয়া আমর ইন্নাকা ইবনু সাইয়্যিদ কাউমিকা, আমর তুমি তো তোমার সম্প্রদায়ের এক নেতার সন্তান, ফাকাইফা সানাউ আবুকা, তাহলে তোমার পিতা কি করেছে একটু বলো চাই এই ইসলামের সংবাদের ব্যাপারে। তিনি বললেন ফাইন্না লানা সাহাবুকা, সে বলল যে ফাইন্না লানা ফিহি কুদওয়াতুন, কারণ তোমার পিতারাই আমাদের অনুসরণীয়, কুদওয়াতুন অনুসরণীয়, আমরা তাদেরকে অনুসরণ করি। তখন আমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে মাতা, তিনি মারা গেছেন, ওয়ালাম ইউমিন বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনেন নাই, কাফির অবস্থায় মারা গেছেন। ওয়া উদিত্তু, আমার খুব ইচ্ছা হয়, ইচ্ছা ছিল যে আন্নাহু কানা আসলামা ওয়া সাদ্দাকা বিহি, তিনি যদি ইসলাম কবুল করে ইসলামকে সত্য বলে স্বীকৃতি দিয়ে মারা যাইতেন, সেটা আমার জন্য আসলে খুব ভালো হইতো, সেইটি আমি উইশ করি, ডিজায়ার করতেছি এখন, কিন্তু সম্ভব না। ওয়াকাদ কুনতু আনা আলা মিস, আমিও আমার পিতার মতোই ছিলাম, উনার মতামত আমি, উনার ওপিনিয়ন আমি ধারণ করতাম, আমার মাথার মধ্যে বহন করতাম। কিন্তু হাত্তা হাদানি আল্লাহু লিল ইসলাম, আল্লাহ আমাকে ইহসান করে ইসলামের দিকে হেদায়েত দিয়ে দিয়েছেন। এটা আল্লাহর হেদায়েত, আল্লাহর পক্ষ থেকে আসে। তখন সে বলল ফামাতা তাবিআতাহু, তুমি কবে তার অনুসারী হয়েছো মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুলতু, আমি বললাম কারিবান, জাস্ট কয়েকদিন আগে অথবা কয়েক মাস আগে মুসলমান হয়েছি। ফাসাআলানি আইনা কানা ইসলামুকা, সে আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কোথায় ইসলাম গ্রহণ করেছি, কোন জায়গাতে তখন ছিলাম, তখন আমি ইসলাম গ্রহণ করি। তিনি বললেন ইনদান নাজ্জাশী, তখন আমি নাজ্জাশীর কাছে ছিলাম। হতে পারে তিনি ওই সময় সেখানে ছিলেন, মনে মনে ইসলাম কবুল করে ফেলেছেন, পরবর্তীতে আসিয়া ফর্মালি শাহাদা দিয়েছেন আল্লাহ রাসূলের কাছে। তখন তিনি সেখানেই বলছে আমি ইসলাম কবুল করেছি। ও আখবরতুহু আন্না নাজ্জাশী কাদ আসলামা, আমি এই সংবাদ তাকে দিলাম, সে নাজ্জাশী মুসলমান হয়ে গেছে, তুমি কি জানো? এই খবর আমি তাকে দিলাম। এই খবর শুনে সে বলল ও কাইফা সানাআ কাওমুহু বিমুলকিহি, কি কও তুমি, নাজ্জাশী মুসলমান হয়ে গেছেন, মুসলমান হওয়ার পরে তার জনগণ কি তাকে ক্ষমতায় রেখেছে, আপরাইজিং করে নাই? হ্যাঁ, আমি বললাম না, তারা তাকে স্বীকৃতি দিয়েছে এবং তার অনুসারী হয়ে গেছে। তারপরে সে বলল তাহলে আমাকে বলো তার দেশে যে আহবার, রুহবান, প্রিস্ট, মানক এইগুলো আছে, এগুলো কি করেছে? তিনি বললেন যে আমি তাকে বললাম যে তারাও অনুসারী হয়েছে, অনেকেই মুসলমান হয়ে গেছে। তখন সে বলল আমর, তুমি চিন্তা করে বলতেছো নাকি, তোমার মাথা ঠিক আছে? চিন্তা, তোমার মাথার মধ্যে কি, এগুলো কি বলতেছো, সত্য বলতেছো নাকি? আমর ইন্নাহু লাইসা মিন, তারপর সে নিজে বলতেছে, আব বলতেছে ইন্নাহু লাইসা মিন খাসলাতি ফি রাজুলিন, মিন খাসলাতিন ফি রাজুলিন আফদাহু লাহু মিনাল কিযব। আমর, তুমি চিন্তা করো যে মিথ্যার চাইতে নিকৃষ্ট বদভ্যাস মানব জাতির আর হইতে পারে না। কি বলতেছে আমর? মিথ্যার চাইতে নিকৃষ্ট খারাপ বদভ্যাস আর কিছু হইতে পারে না। কে বলতেছে? একজন মুশরিক বলতেছে, কাকে? একজন সাহাবীকে বলতেছে। এতে বোঝা গেল ওই সময় তারাও মিথ্যা বলতো না, এই মুশরিকগুলো মিথ্যা বলতো না। কিন্তু দুঃখজনক এই লেসন এখানেই আমাদের, আমরা অহরহ মিথ্যা বলি, মানুষ জানে অ্যাপারেন্টলি, সে নিজেও জানে আমি মিথ্যা বলছি, তারপরে মিথ্যা বলে মানুষদেরকে ধোঁকা দেয়। পরিষ্কার একটা লেসন আমাদের জন্য। আল্লাহু আকবার। এমন মিথ্যা বলে চিন্তা করা যায় না। মসজিদ, আল্লাহর ঘর, দিন বিধান, এগুলো মিথ্যা বলে, মানে এত মানে খারাপ লাইনে গিয়ে পড়ে মিথ্যা বলে অনেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে হেফাজত করেন ভিন্ন কথা, কিন্তু সোসাইটিতে আমরা এটাই ফেস করতেছি আজকাল, কঠিন। এবং এই ওয়াজটা করার পরে তিনি বললেন, কুলতু মা কাযযাবতু, আমি মিথ্যা বলি নাই, আর মিথ্যা বলা আমাদের দিনের মধ্যে নাই, এটা হারাম, হারাম ঘোষণা দেওয়া হয়েছে মিথ্যা বলা আমাদের দিনের ভিতরে, এই কথা বললেন। তারপরে সে বলল, হেরাকল কি জানছে যে নাজ্জাসী মুসলমান হয়েছে? হিরাক্লিয়াস তো খ্রিস্টান শাসক ছিলেন, আবার নাজ্জাসীও তো খ্রিস্টান শাসক ছিলেন, কিন্তু দেখেন এক খ্রিস্টান আর এক খ্রিস্টানের জমিন দখল করত এবং for the time being tax ফেলাই দিত জাতির উপরে। এই কাজগুলো তারা করত। কারণ ইতিহাসে দেখবেন সবচেয়ে বেশি যুদ্ধ খ্রিস্টানরা করেছে এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে। আমি জানি না, প্রথমে আসার পর ওনাকেই বলতেন যে দেশে যে এত চার্চ দেখতেছো, একসময় তারা হিউজ ফাইটিং ছিল এক চার্চ আর এক চার্চের সাথে, তো প্রচুর মারামারি করেছে তারা, মানে মারামারি করতে করতে তারা এগুলো বানাইছে, স্প্লিট হয়ে হয়ে। আসলে ঘুরলে এই এরিয়াতে ঘুরলে দেখা যায় যে কত ধরনের চার্চ, এই যে এক এক নামে এক এক চার্চ মানে এক গ্রুপ, ওই তার আকিদাগত ভিন্নতা আছে, এইভাবে তারা মারামারি করতো, সব দিন তারা তাদের রক্ত ফেলাইছে। সে কি জানছে, জানার পরে কি করছে হিরাক্লিয়াস, সে কোশ্চেন করলো। তখন তিনি বললেন যে হ্যাঁ সে জেনেছে। জানার পরে নাজ্জাসী করতো কি, ইয়াখরুজু লাহু খারজান, যে তাকে কিছু ট্যাক্স দিত। নাজ্জাসী যে ট্যাক্স দিত হিরাক্লিয়াসকে, ইসলাম কবুল করার পরে ফালাম্মা আসলাম ওয়া সাদ্দাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, নাজ্জাসী বলেছে হিরাক্লিয়াসকে ইসলাম কবুল করার পরে, লা ওয়াল্লাহি লাউ সাআলানি দিরহামান ওয়াহিদান মা আতাইতুহু, আল্লাহর কসম আমি মুসলমান হয়ে গেছি, এখন যদি হিরাক্লিয়াস একটা দিনার দেরহাম আমার কাছে আমি দিব না তাকে। ট্যাক্স দেওয়া বন্ধ করে দিয়েছে। ইমানের জৌলুস এত বেশি ছিল, ট্যাক্স দেন নাই তাকে। এই সংবাদ যখন তার ভাইয়ের নাম ছিল নিয়াক, হিরাক্লিয়াসের ভাই ছিল নিয়াক, নিয়াকের কাছে যখন গেছে, নিয়াক খুব গুসা করে তার বার কাছে আসে বলছে, তোমার এক নিগৃহীত দাস, নিগ্রো দাস এইভাবে বলেছে, ছোট্ট করে বলেছে। সে ওই এরিয়াটাকে মনে হয় অনেক আগ থেকে তাদের মধ্যে এটা ছিল, ওই যে সাদা খ্রিস্টান আর কালা খ্রিস্টান বিষয়টা এইভাবে। তো ওরা সাদারা তো মনে করতো আমরা পাওয়ার বলে এদের উপরে ট্যাক্স পাঠাই। এক সময় ছিল সে সুপার পাওয়ার নাজ্জাসী, কিন্তু তার ক্ষমতা আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, এদের উপরে ট্যাক্স ফেলাইছে। দেখছেন এই তাদের কি বৈষম্য তাদের সমাজে ছিল। আজ আমাদের গিয়ে তারা লেসন দেয়, মানবতার লেসন দেয়।
সে তখন বলছেন যে না, দিবেন না। তখন নিয়াক আসিয়া বলল যে তোমার এক নিগ্রহ দাস যে তোমাকে ট্যাক্স দিবে না, তাও তোমার দিনের বিরুদ্ধে আলাদা একটা দিন সে কবুল করে দিছে, আর তুমি কোনো অ্যাকশন নিবা না, তুমি বসে আছো, এটা কেমনে হয়? হিরাক্লিয়াস তখন বলল, রাজুলুন রাগিবুন ফি দীনিন, এক ব্যক্তি একটা ধর্মের প্রতি আসক্ত হয়ে সে ধর্মটা কবুল করেছে, ফাখতারাহু লিনাফসি, এটা তার পার্সোনাল চয়েস, সে অ্যাকসেপ্ট করে নিয়েছে, তাকে আমি কেন বাধা দিব? মা আসনাউ বি, আমার এখানে কি করার আছে? আমার করার কিছু নাই। ওয়াল্লাহি, আল্লাহর কসম, লাউ লাফদান ফি মুলকি লাসানাতু কামা সানাআ, আল্লাহর কসম যদি রাজত্বের লোভ আমার না হইতো তাহলে নাজ্জাসী যা করেছে তাই আমি করতাম। এ রেসটা তিনি আগেই করেছিলেন, কিন্তু সম্ভব হয় নাই। এতে বোঝা গেল উনি ইসলাম কবুল করতে পারে নাই because of the পাওয়ারের লোভ, ক্ষমতার লোভের কারণে সে আর পারল না। কিন্তু ভিতর তো আসলেই রেডি ছিল, কিন্তু সে স্বীকৃতি দেয় নাই। সে জেনে ফেলেছে, বুঝে ফেলেছে সব ঠিক, কিন্তু স্বীকৃতিটা সে দেয় নাই, এতটুকু ব্যবধান ছিল। কিন্তু সেও ইসলাম কবুল করলে তাকে ফ্যাসিলিটি দিত, ইসলামের উপরে আঘাত আঘাত আসতে দিত না, এইটা সে করত। তারপরে সে বলল যে আমর তুমি কি বলতেছো, এটা তো আশ্চর্যজনক কথা। তিনি বললেন না, আমি সত্যই বলতেছি। তারপরে আব বলল ফাখবিরনি মাল্লাযী ইয়ামুরু বিহি ওয়া ইয়ানহা আনহু, আমাকে একটু বলো তাহলে কি মেসেজটা তোমরা দিতে থাকো মানুষদেরকে, আমাকে পরিষ্কার করে বলো। তখন তিনি বললেন, আমি বললাম ইয়ামুরু বিতাআতিল্লাহি আযজা ওয়া জাল্লা, নাম্বার 1। এখান থেকে লেসন আছে আমাদের, শুনেন, যে আল্লাহর রাসূল আমাদেরকে অর্ডার করেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করতে, এক। দুই নম্বর, নিষেধ করেন আমাদেরকে অপরাধের কাজ করতে, নাফরমানি করতে আমাদেরকে শক্তভাবে নিষেধ করেন। তিন নম্বর, ওয়ায়ামুরু বিল বিররি, সওয়াবের কাজ করতে আমাদেরকে কন্টিনিউ আদেশ করেন, সওয়াবের কাজের আদেশ করেন। তারপরে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে আমাদেরকে আদেশ করেন। ওয়ায়ানহা আনিল যুলমি ওয়াল উদওয়ান, আমাদেরকে জুলুম করতে, নির্যাতন করতে, বাড়াবাড়ি করতে আমাদেরকে নিষেধ করেন। তারপরে বললেন আমাদেরকে জিনা করতে নিষেধ করেন, মদ খাইতে নিষেধ করেন, মূর্তি পাথরের পূজা করতে, মূর্তির পূজা করতে নিষেধ করেন, ও সালিব ক্রসের পূজা করতেও নিষেধ করেন। এটি হচ্ছে ইসলামের মূল শিক্ষা, সব চলে আসছে এখানে, আদেশ এবং নিষেধ। জুমলাতান আল্লাহর হুকুম মানতে আদেশ করেন, আল্লাহর নাফরমানি থেকে দূরে থাকতে আদেশ করেন। ক্বালা, এ শুনে বলল যে মা আহসানা হাযাল্লাযী দুইয়া ইলাইহি, কত না সুন্দর বিধান যেটার দিকে তিনি দেখেন, আসলে অনেক সুন্দর। সে নিজেই প্রশংসা করলো। তারপর বলল লাউ কানা আখি, যদি আমার ভাই এটার অনুসরণ করত, তাহলে আমি আর আমার ভাই দুইজন মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমরা ইসলাম কবুল করতাম এবং এই দিনকে সত্য বলে স্বীকৃতি দিতাম। কিন্তু আমার ভাইয়ের ভিতরে আমার মনে হয় ক্ষমতার অনেক লোভ আছে, আর এই লোভটা তাকে নিয়ে যাবে অপরাধের দিকে, হয়তো অ্যাকসেপ্ট নাও করতে পারে। এটা উনার এজাম্পশন ছিল, তিনি উনার ভাইয়ের ব্যাপারে এই মন্তব্যটা করলেন। আমি বললাম যদি তিনি মুসলমান হন, ইসলাম কবুল করেন, তাহলে তো ক্ষমতাই তো দিয়ে দেওয়া হবে, ক্ষমতা তো নেওয়া হবে না, ক্ষমতাই চালাইবে, এতে তো কোনো অসুবিধা হওয়ার কথা না। তো একটু ব্যবধান হবে যেখানে যে ইসলাম কবুল করলে সদাকা নেওয়া হবে ধনীদের কাছ থেকে আর গরিবদের কাছ থেকে বিলি বন্টন করে দেওয়া হবে, এতটুকু নেওয়া হবে। এটা শুনে তিনি বললেন যে এটা তো ভালো কাজ, লাখালকুন হাসান, এটা তো উত্তম চরিত্রের একটা কাজ, যে ধনীদের কাছ থেকে কিছু সদাকা নেওয়া, যাকাত নিয়ে গরিবদের কাছে বন্টন করে দেওয়া, সবই তো ভালো কাজ, তো অসুবিধা কোথায় অ্যাকসেপ্ট করতে। তিনি বললেন তাহলে মা সদাকা, সদাকা কোন জিনিস একটু আমাকে ভালো করে বলো। তখন তিনি সদাকার একটা ডেসক্রিপশন দিলেন, প্রথমে সম্পদের সদাকা, তারপরে ক্ষেত খামারের, তারপরে বললেন যে ইয়ের ওই উট, গুড়া, ছাগল, এই লাইফ স্টকের সদাকা সব বর্ণনা করে দিলেন। ফারাদা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল যা নির্ধারণ করেছে আমি সব বর্ণনা করে দিলাম। এটা বলার পরে তিনি বললেন যে দেখো, আমাদের দেশের মানুষ বেশিরভাগই ক্ষেত খামার করে, তারপর লাইফ স্টক রাখে, এইটা কাউন্ট হলে তো অনেক বেশি হয়ে যাবে, আমার মনে হয় না তারা এই হুকুমটা মানতে পারবে। উনার এজাম্পশন তিনি বললেন আর উনার এটা বেশি হয়ে যাবে তাদের জন্য। তারপরে তিনি বললেন যে এটার যাকাত দিতে হবে, এটা তো ন্যাচারাল গ্যাস, ঘাস খাইয়া পাতা খাইয়া এগুলো বড় হয়, তারপরে পানির যেখানে ফোয়ারা আছে সেখানে গিয়ে তারা পানি খায়, তারপরে যাকাত দিতে হবে। তিনি বললেন না, এগুলোর যাকাত দিতে হবে। তারপরে তিনি বললেন যে শেষ টক ওনার সাথে আমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি তাদের ওখানে থাকলাম কয়েকদিন, এই গেট থেকে সেই গেট, এই গেট থেকে সেই গেটে আমি দৌড়াইতে লাগলাম আর তাদেরকে এগুলো বুঝাইতে লাগলাম, কথা বলতে লাগলাম। কয়েকদিন আমি সেখানে থাকলাম, আইয়ামা, কয়েকদিন চলে গেল এইভাবে। তারপরে আমি তিনি চলে গেলেন, সে আপ চলে গেলেন ওনার ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে গিয়ে উনার সাথে সমস্ত কথোপকথন সবগুলো আস্তে আস্তে শেয়ার করলেন ভাইয়ের সাথে। একদিন বলতেছে যে আমাকে তিনি ডাকলেন তার ভাইয়ের কাছে যাওয়ার জন্য, আমি গেলাম সেখানে। যাইতে আমাকে গেটের মধ্যে আটকাই দিল দারোয়ান। তিনি বললেন, আপ বললেন না, তাকে আটকানো ছাড়ো, ছেড়ে দিল। খুব খপ করে, বলছে না, খুব করে খপ করে আমাকে ধরলো তারা। চলে গেলাম সেখানে গিয়ে যখন আমি তার বড় ভাই জাইফারের কাছে গিয়ে বসতে চাইলাম, আমাকে বসতে দিল না দারোয়ান। বলল, না, তুমি বসতে পারবে না, দাঁড়িয়ে থাকো। যখন আমি তার দিকে তাকাইলাম তখন তিনি বললেন তাকাল্লাম বিহাজাতিকা, তুমি যে হাজতে আসছো সেখানে কথা বলতে পারো, বলো। জাইফার বলল। তখন তিনি বললেন আমি কোনো কথা না বলে আমার লেটারটা নিয়ে, আল্লাহ রাসূলের লেটারটা নিয়ে আমি তার হাতে দিলাম। তিনি লেটার খুললেন এবং পড়লেন, A to Z Sara letter পড়লে ইলা আখিরিহি সুম্মা দাফাআহু ইলা আখিহি, তার ভাইয়ের কাছে দিয়ে দিলেন, লেটার তুমি এটা রাখো বলে তার কাছে দিয়ে দিলেন। তারপরে বললেন, আমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, সাহাবী বলতেছেন, ইন্নী রাআইতু আখাহু আরক্কা মিনহু, এই দুই ভাইয়ের মধ্যে আমি অনেক ব্যবধান দেখলাম তার বড় ভাই জাইফার একটু রুড, আর ছোট ভাই অনেক সফট প্রকৃতির মানুষ, আরক্কা মানে অনেক সফট মানুষ। তারপরে তিনি বললেন যে, এই জাইফার বললেন, আমাকে একটু জানাও তুমি কুরাইশরা কিভাবে রেসপন্ড করেছে এই দাওয়াতের প্রতি। আমি বললাম তাবিউ, তারা অনুসরণ করে ফেলেছে। তাহলে হতে পারে ফতেহ মক্কার বাদেও এই লেটার গিয়েছে ওনার কাছে, তাও হইতে পারে যে এটা নিয়ে ইখতিলাফ আছে। তিনি বললেন যে ইম্মা রাগিবুন ফিদ্দিন ও ইম্মা মাকহুরুন বিসাইফ, কেউ ইসলাম কবুল করেছে, ইসলামের সৌন্দর্য থেকে ইসলামের প্রতি লাভ মহব্বত করে ইসলামকে অ্যাকসেপ্ট করেছে, আর কেউ মাকহুর বিসাইফ, তরবারি উঠাইয়া কুপাইয়া তাদেরকে মুসলমান বানানো হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য দাওয়াত দুইটা, একটা কেউ ইসলাম কবুল করবে তার ইচ্ছায়, এজন্য ইসলাম কেউ জবরদস্তি করে না, ইসলাম একদম ফেরেশতার ধর্ম বানিয়ে আমরা আকাশে উঠাই দিয়েছি, দুনিয়াতে আর নাই, এইভাবে না, এটা আল্লাহর দিন। আল্লাহ বলছেন by hook or by crook তাই মুসলমান হইতেই হবে, না হয় সে এই এই কন্ডিশন মেনে চলবে। এই জন্য তো ইসলাম এই ক্ষমতাতে আসলো এবং সারা পৃথিবীতে ইসলাম ছড়াই দিল। কোনো না কোনোভাবে দিন প্রচার হয় তার কোনো ক্ষমতার মাধ্যমে। তো ইসলাম এটাকে প্রথম থেকে এই পজিশনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, মাখুরুন বিসাইফ। তারপরে তিনি বললেন ওয়া মাআহু, তার সাথে কে আছে? আমি বললাম এই মানে ইসলাম কারা কবুল করেছে? আমি বললাম মানুষ ইসলামের প্রতি মহব্বত করে সেই দিনটাকে চুজ করেছে নিজের নফসের উপরে, এই জ্ঞান দিয়ে তাদের উপলব্ধি করেছে, বিউকুলিহিম মা হুদাল্লাহি, সাথে আল্লাহর হেদায়েতটাকে তারা বুঝে নিয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়েছেন, পথভ্রষ্ট থেকে আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। আমার জানা মতো, আমর বললেন যে আমার জানা মতো কেউ বাকি থাকে নাই, তোমরা দুইজন বাকি আছো, সবাই ইসলাম কবুল করে ফেলছে, আস্তা পারবে, দুইজনই বাকি আছো। তারপরে আমর তো চিন্তা করেন খুব শক্ত মানুষ ছিলেন তো, আবার লিডারের ছেলে আমর ইবনে আস, চিন্তা করেন কত যুদ্ধ নিজেই করেছেন, খুব পাওয়ারফুল ছিলেন ইসলামের আগে এবং ইসলামের ভিতরে। তিনি তখন বলছেন ওয়া আনতা ইন লাম তাসলিম আল ইয়াউম, আজকে যদি তোমরা মুসলমান না হও, দুইজন যদি আজকে মুসলমান না হও, তাহলে যে ঘোড়াসওয়ার বাহিনী আসিয়া পদদলিত করবে তোমাদের এই প্যালেসটাকে। দেখেন মুসলমানদের সাহস, এই মাত্র হুমকি দিলেন তাদেরকে। ওই কয়েকদিন ধরে হাঁটাইতেছে, কোনো হা না কিছু বলতেছে না, উনি গিয়ে এখন দিলেন থ্রেট একটা, আসলিম তাসলিম, ওদের মুসলমান হও শান্তিতে থাকবে, ওয়াস্তামিলুকা আলা আমালিক, তোমাদের দায়িত্বেই তোমাদেরকে বহাল রাখা হবে। ওলা আলাইকাল খাইল ওয়ার রিজাল, কোনো গুড়া কোনো মানুষ সেখানে অভিযান চালাইতে পারবে না, আমরা দেখবো দূর থেকে, কেউ সেখানে আসতে পারবে না। অতএব এই ভাষণ শুনে জাইফর বলল, আমাকে একটা দিন দেও, আমি একটু চিন্তা ফিকির করি, আর আজ আগামীকাল আসো, তোমাকে আমার মতামত জানাই আগামীকাল। তিনি বলছেন আমি পরের দিন গেলাম তার ভাইয়ের কাছে, আমর ভাইয়ের কাছে। ফারাজাতু ইলা আখি ফাকালা ইয়া আমর, তিনি বললেন ও আমর, আমি আশা করেছিলাম যে তিনি মুসলমান হবেন, কিন্তু আমার মনে হয় হয়ে যেতে পারেন, আশা যেভাবে করেছিলাম সেইভাবে যে সম্ভাবনা হয়ে যেতে পারেন, যদি তার ক্ষমতার লোভ না থাকে তাহলে তিনি মুসলমান হয়ে যেতে পারেন। হাত্তা ইযা কান গাদ, তিনি বলছেন পরের দিন আমি যখন গেলাম আমাকে ঢুকতে দেওয়া হইল না, ঘোরাফেরা করে ঢুকতে পারলাম না। তারপরে আমি তার ভাইয়ের কাছে গেলাম, আব্দের কাছে, আব্দ আবার ম্যানেজ করে দিল তার কাছে যাওয়ার জন্য, আমি তার কাছে আবার গেলাম। যাওয়ার পরে তিনি বললেন আমি ঠিক চিন্তা করতেছি, তোমাকে আমি ফাইনাল জানাইয়া। এই চিন্তা করে সে ওনাকে বের করে দিল চিন্তা করার জন্য। ফাইজা আনা আদআফুল আরব, তিনি বলতেছেন দেখো এখন যদি ওনাকে বিদায় দেওয়ার আগে বলল, দেখো আমি যদি এই মুহূর্তে চিন্তা ফিকির না করে দিন কবুল করে ফেলি, আরবরা বলবে আমি ভয়ে দুর্বল হয়ে আমি ইসলাম কবুল করেছি, এটা আমার জন্য অপমান হয়ে যাবে। কোনো গুড়া সোয়ার তো আসে না, এখন যুদ্ধ করতে আসে না, এখন ইসলাম কবুল করবো, কিছু হোক ঘটক তারপরে আমি ইসলাম কবুল করবো, এমন ভাব সাব দেখাইলেন। তখন তিনি বললেন, আমর রাদিয়াল্লাহু বললেন আনা খারিজুন, আমি আগামীকাল চলে যাব, খালাস আপনারা তাকেন আপনার পজিশনে বলে দিলেন। এই মেসেজ পাইয়া তার ভাইকে ডাকলো, তুমি আসো, তোমার সাথে আমার পরামর্শ আছে। দুই ভাই পরামর্শ দীর্ঘ সময় করে বললেন যে মা নাহনু ফিহা যাহারা আলাইহি, এদের উপরে তো কেউ বিজয় হতে পারে না, আমরা কি বিজয় হতে পারবো? এটা ছিল কনক্লুশন ছিল, কেউ তো বিজয় হইতে পারে না, আমরা কেমনে বিজয় হবো? ওরা যেখানে যায় সেখানেই তো বিজয় করতেছে মুসলমানরা, আমরা কিভাবে পিছিয়ে পড়ে থাকবো? চলো আমরা মুসলমান হয়ে যাই। পরের দিন উনি যাত্রা করার আগে বললেন এই ব্যক্তিকে এখন নিয়ে আসো। তিনি সেখানে গেলেন, সুজা দুই বেফা আজাবা ইলাল ইসলাম, দুইজন মিলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার। মুসলমান হয়ে বললেন যে আমর, তাহলে তোমার দুইটা দায়িত্ব আমার দেশে নিতে হবে। একটা দায়িত্ব হচ্ছে যে সদাকা যে বলছো এটার ব্যাপারে আমরা জানি না কিভাবে এটা মেনটেন করতে হবে, দায়িত্ব তোমার, এই ডিপার্টমেন্টটা তোমার, এই ডিপার্টমেন্ট তোমার। দুই নম্বর ওবাইনাল হুকুম ফিমা বাইনাহুম, আর তুমি তো চিফ জাস্টিস, বিচারের যে সিস্টেম কিতাবুল্লাহ তো এটা আমরা জানি না, এটা তুমি এস্টাবলিশ করে দেখিয়ে দাও। সুবহানাল্লাহি বিহামদি। ওনাকে টেম্পোরারি দায়িত্ব দিয়ে দিলেন।
আমর রাদিয়াল্লাহু বলছেন, ওয়া কানা লি আওয়ানান আলা মান খালাফানি, আমাকে তারা খুব সাহায্য সহযোগিতা করতো এই কাজে, এবং মানুষ দলে দলে মুসলমান হয়ে গেছে। বাকি যেগুলো ছিল সেইগুলো ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ফাতহ মক্কার পরে আরবের সবাই দলে দলে আসে মুসলমান হয়ে গেছেন। এই 8 জন, এই পর্যন্ত আমরা 8 জন শাসকের কথা আলোচনা করেছি, তাদের কাছে রাসূল দাওয়াত দিয়েছেন। রিজেক্ট কারা করেছে? পুত্তলিকরা, গাসসানি করেছে আর মাজুসিরা করেছে, আর ইয়েমেনের ওইটা করেছে, কিন্তু সে রিজেক্টটা রাদ্দান বিরাদ্দিন মানে মাঝামাঝি জবাব দিয়েছিল, আল্লাহ সুবহানাহু সে ধ্বংস হবে, সে ধ্বংস হয়েছে। বেশিরভাগই এফেক্টেড হয়েছে আলহামদুলিল্লাহ, আর ইসলাম প্রচার হয়েছে। তাহলে এখন আমাদের এই চ্যাপ্টার ক্লোজ, পরবর্তী চ্যাপ্টার শুরু হবে আল্লাহ রাসূলের মাগাজিগুলো, হুদায়বিয়ার সন্ধির যুদ্ধগুলো নিয়ে আলোচনা হবে। দাওয়াতের চ্যাপ্টার ফিনিশ। এখান থেকে আমরা কি শিখলাম আজকে? যে আল্লাহ রাসূলের দাওয়াতের মিশন কিভাবে ছিল, এই উম্মত যে কত শক্তিশালী পজিশনে অবস্থান করত, তাদের ব্রেইন, তাদের এই সাহস সবগুলো ছিল তদানীন্তন যুগের মানুষের উপরে। আজকের যুগে মুসলমানরা যদি আল্লাহ রাসূলের এই সিরাতটাকে সামনে রেখে এইভাবে অগ্রসর হয়, অনলি একটা জিনিসের অভাব, ইখলাস খুলুসিয়তের অভাব, পদমর্যাদা, ক্ষমতা, এইগুলো ছাড়া, এইগুলো যদি ভিতরতে বের করে দেয় মানুষ, মানুষ গেইন করবে দুনিয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ রাসূলের সিরাত বুঝার তারপর আমরা তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।